প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে এবং এর গতিপথে বিরাট একটা পরিবর্তন দেখা যাচ্ছে। গতিপথ পরিবর্তন করে এটি সরাসরি বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারে বলে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই সংক্রান্ত খবর এবং আগামী কয়েকদিন, আজ সতেরোই অক্টোবর থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাত কোথায় কীরকম হতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের জানিয়ে দিন এবং কমেন্টের মাধ্যমে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন, এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, লঘুচাপ সংক্রান্ত যে খবর রয়েছে, আগামী তেইশে অক্টোবরের মধ্যে তেইশে অক্টোবরের মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার আশেপাশের এলাকায় একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা চব্বিশ তারিখের মধ্যে নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং দ্রুত শক্তি বৃদ্ধি করে পঁচিশ তারিখের মধ্যেই এটি সুস্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হয়ে যেতে পারে এবং পরবর্তী সময়ে পঁচিশ তারিখের পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এটি কিন্তু গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে থাকবে এবং সাতাশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে ঘূর্ণিঝড়ের কেন্দ্রস্থল হয়তো দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে থাকবে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, ভারতীয় উপকূল, তামিলনাড়ুর আশেপাশে। কিন্তু এর যে বিস্তৃতি দেখা যাচ্ছে নিম্নচাপ হিসেবে এর বিস্তৃতি কিন্তু অনেকটাই বেশি এবং ছাব্বিশ তারিখ রাতে এবং সাতাশ তারিখের মধ্যেই দেখা যাচ্ছে এটি উত্তর বঙ্গোপসাগরকে মারাত্মকভাবে উত্তাল করে দেবে এবং এখানে ঝোড়ো হাওয়া প্রচুর পরিমাণে থাকতে পারে। সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে উত্তর বঙ্গোপসাগরে সাতাশ তারিখ সকালবেলা। এবং সাতাশ তারিখ দিনের বেলা থেকে যা দেখা যাচ্ছে বা সকাল থেকেই দেখা যাচ্ছে, এটি কিন্তু সরাসরি উপকূলবর্তী বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে এবং পরবর্তী সময়ে সাতাশ তারিখ মধ্যরাত এবং আঠাশ তারিখ সকাল থেকে এটি বাংলাদেশের ওপরে মারাত্মক প্রভাব বিস্তার করবে এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। আঠাশ তারিখ বিকেলের পর থেকে এটি সারা বাংলাদেশের ওপরেই প্রভাব বিস্তার করবে এবং এর কেন্দ্রস্থল বাংলাদেশের ওপরেই অবস্থান করবে উনত্রিশ তারিখে। এই কারণে যা দেখা যাচ্ছে, সাতাশ তারিখ থেকে শুরু করে সাতাশ, আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত এর প্রভাব দেশের ওপরে মারাত্মকভাবে থাকবে। প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টিপাতও অনেকটা পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। যা দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাত হতে পারে সাতাশ তারিখের পর থেকে। ছাব্বিশ তারিখ থেকেই সারা দেশ জুড়ে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং সাতাশ তারিখ থেকে এই বৃষ্টিপাতের প্রভাব অনেকটাই বাড়বে এবং সাতাশ আঠাশ তারিখে উপকূলবর্তী বিভাগগুলি সহ রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, দেশের অন্যান্য অঞ্চলে মারাত্মক বৃষ্টিপাত, বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। যা দেখা যাচ্ছে উনত্রিশ তারিখে প্রবল বৃষ্টিপাত হতে পারে এই গভীর নিম্নচাপ বা যে সম্ভাব্য ঘূর্ণিঝড় মন্থার কারণে। তো দর্শক, আগাম সতর্কবার্তা জানানো হচ্ছে, তাই সকলকে শেয়ার করে অবশ্যই জানিয়ে দিন। বৃষ্টিপাত আগামী কয়েকদিন হবে। তো আজ সতেরোই অক্টোবর সকাল থেকেই দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে থাকছে। উপকূলবর্তী চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টিপাত হতে পারে থানচি, চকরিয়া, রোয়াংছড়ি, মহেশখালী এবং এদিকে সাতকানিয়া, রাজস্থলী এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। তবে মাসের শেষের দিকে আঠাশ উনত্রিশ তারিখে দেশের বিস্তীর্ণ এলাকায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল আঠেরো তারিখে যদি দেখি, আঠেরো তারিখেও চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে অনেক জায়গাতেই এবং আঠেরো তারিখ রাতের দিকে বা সন্ধ্যা থেকে রাতের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং মতিরহাট, নোয়াখালী, চৌমুহনী, সেনবাগ, রায়পুর এই সমস্ত জায়গায়, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের খুলনা সহ তার আশেপাশে এবং বরিশাল, সম্পূর্ণ বরিশাল বিভাগেই আগামীকাল আঠেরো তারিখে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে অনেক জায়গাতেই। এবং আগামী উনিশ তারিখেও দেখা যাচ্ছে উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে, বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কুড়ি তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা উপকূলবর্তী এলাকায় থাকছে, তবে কম পরিমাণে হবে। তবে মোটের ওপর যা দেখা যাচ্ছে আগামী চব্বিশ পঁচিশ তারিখের পর থেকেই দেশে এই ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়া শুরু করবে এবং যা দেখা যাচ্ছে সাতাশ আঠাশ তারিখে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। যা দেখা যাচ্ছে একুশ তারিখের পরে আমরা যদি একবারে সরাসরি উনত্রিশ তারিখে দেখি, তাহলে দেখা যাচ্ছে সারা দেশ জুড়েই মারাত্মক বৃষ্টির সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। উনত্রিশ তারিখে বৃষ্টির পরিমাণ প্রচুর পরিমাণে থাকবে এবং ভারী থেকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা প্রায় প্রত্যেকটি বিভাগেই হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা থাকার কারণে নিচু এলাকা প্লাবিত হতে পারে এবং চট্টগ্রাম বিভাগ বা উপকূল পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু ভূমিধসের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এই রকম খবর পাওয়ার জন্য, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এবং গুরুত্বপূর্ণ খবর আবারও অনুরোধ করা হচ্ছে সকলের কাছে, শেয়ার করে জানিয়ে দিন। পরিস্থিতি মোটামুটি এই মাসের শেষের দিকে একটু খারাপ হবে, আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই খারাপ থাকবে। প্রিয় দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমাদের চ্যানেলে আমরা আবহাওয়ার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ সারা বিশ্বের গুরুত্বপূর্ণ যে খবরগুলি রয়েছে সেগুলোও আমরা দিয়ে থাকি, তাই দেখার জন্য অনুরোধ রইল এবং সকলকে শেয়ার করার জন্য অনুরোধ রইল। অনেক ধন্যবাদ।